নিয়ে চলে যাবে টেনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Simple life volg plus coking চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে যাব একটা ছোটোবেলা থেকে শুনে আসা জিনিস দেখতে। এটা এখন আমরা যাচ্ছি দেখতে, ওই যে সামনে সব দেখতে চলেছে, গিয়ে দেখাবো, যদি দেখতে পাই তো গিয়ে দেখাবো। ওই দাঁড়া না, কি তাড়াতাড়ি যাচ্ছে এরা। এখানে একটা হ্যান্ড পাম্প, সাইডেই খালা আছে, সামনে একটা পোল, পোলের উপর থেকে যাচ্ছি আমরা। এখানে ঘন ঘন হ্যান্ড পাম্প ভর্তি। আজকেও রোদ ভালো হয়েছে, খুব চড়া। দুদিকটাই সবুজ ক্ষেত, মাঝে মাঝে বাড়ি দেখা যাচ্ছে। আমাকে ফেলে রেখে এরা তাড়াতাড়ি চলে যাচ্ছে কেন বল না। এই যে মাঝে মাঝে মাছ ধরবার জন্য এটাকে কি বলে জানি না, ঘনি না মগরি বলে বসিয়েছে। এতে জমির মাছ পড়ে, ছোট ছোট চুনো মাছ, চিংড়ি মাছ।
ঢালাই রাস্তা আর দুদিক থেকে বন। ওই যে মাঠের মাঝখানে একটা দাদুকে দেখা যাচ্ছে, সম্ভবত ঘনি বসাতে গিয়েছিল মাছ ধরার। যেতে যেতে আবার একটা পোল পড়লো খালের উপর থেকে। সাইডে প্রাইমারি স্কুল। কি হলো ওইখানে এরকম কাগজ দিয়ে ঘেরা কেন? ও নূতন হচ্ছে না। এইখানে এত হ্যান্ড পাম্প, একটু করে গেলেই হ্যান্ড পাম্প। এটা কি কলা গো? সিঙ্গাপুরি। এদিক থেকে একটা রাস্তা চলে গিয়েছে। তো সবাই উৎসাহিত, চলে আসছি কাছাকাছি, জিনিসটা দেখবো বলে আসছি। বাম দিকে একটা মসজিদ আছে, এটা উজুখানা। এখন আমরা আসছি নদীর বাঁধের দিকে। তো দেখার যেটা দেখার জন্য এসেছি সেটা আসছে। ফাইনালি চলে এলাম দেখার জন্য। ছোটবেলা থেকে শুনে শুনে আসছি। ওদিকে যাবে না? এটা হচ্ছে নদীর বাঁধ, বছরে একবারই হয় এরকম প্রচন্ড উত্তল ভাবে। মাছ ওঠে না উপরে।
ওই হিরে গাছতলার কাছে যে মিলিয়ে যাবে।
প্রচুর দর্শক আছে এখানে দেখার জন্য, সবাই উৎসাহিত হয়ে এসছে। ফাইনালি ওটা হয়ে গেল। এই একটা নৌকা ছিঁড়ে ভেসে চলে যাচ্ছে, দড়ি ছিঁড়ে কাছি।
আর একটা ঢেউ আসছে।
আর সেই নৌকাটা কেন ছেড়েছে এখন? এই নৌকা ছেড়ে কাছি ছেড়ে ভেসে চলে যাচ্ছে।
সে বানকে কাটিয়ে এসেছে।
তো যাদের নৌকা বোধ হয় সে টানতে যাচ্ছে, কি হবে?
ও আর ধরতে পারবে না, ভিজে যাবে।
এই মাঝখান থেকে একটা যাত্রী নিয়ে নৌকা যাচ্ছে। তো সাহস বটে, এখন নৌকা ছেড়েছে। যা যা যা, কি অবস্থা! এমন ঢেউ দিয়েছে কাছি ছিঁড়ে গেছে।
কাঁচিটা ধরবে তবে তো ধরে রাখতে পারবে।
সে ধরতে পারে না তো ধরবে কিভাবে, চেষ্টা তো করছে।
কাঁচি ধরে নিয়েছে, আর যেতে পারবে না।
ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, রোহিত বেটা ভিজে গেল।
নৌকাটা বাঁধ।
এইটা ফেরিঘাটের নৌকা না?
হ্যাঁ
একাই চলে যাচ্ছে, তার আর ভালো লাগে না। এইটা কোথাকার নৌকা? এই যেটা যাত্রী নিয়ে আসছে।
হ্যাঁ, কাঁটাখালি এইখানে রে।
কি অবস্থা! এইসব নদীতে একদম, এই যে নদী, আর এই নদীর পাড়েই সব ঘর বাড়ি। তো নদীতে জাল ফেলে মাছ ধরছে। এনাদের ভয় নেই, হ্যাঁ, অভ্যাস হয়ে গিয়েছে তাই না?
না, ওটার দিকে গেলে হবে না।
বড় ঢেউটা চলে গিয়েছে, যেটা বানের ঢেউ। নদীর পানিগুলো আবার এইভাবে যাচ্ছে। পা ধরে নিয়ে চলে যাবে টেনে। এইটা নূতন জেটি চালু হয়ে এ হয়েছে, করেছে, মানে জেটি এখনো চালু হয়নি। এটা জেটি নিচেটা। আমরা এখন আছি হাওড়া জেলায়। নৌকা করে ওপার হয়ে গেলেই ওটা পড়বে দক্ষিণ চব্বিশ পরগনা।
এই ইয়ে জঞ্জালগুলো এখানে আটকে গিয়েছে, নিয়ে যেতে পারে না। নদীর পানি এখনো উথাল পাতাল হচ্ছে।
এই এবারে বাড়ির দিকে যাব। আমিও এসেছিলাম দেখতে কেমন হয়। এই সব যাচ্ছি বাড়ির দিকে।
বান দেখতে এসছি, এখানে প্রচন্ড গরম লাগছে, রোদ পড়েছে। এই যে ভাগনা, কি নিয়ে এসছিস ওগুলো? রুটি খাবি না? নাও।
তোমরা খাও, আমি খাবো না।
কেন খাবে না? আজকে প্রচন্ড গরম পড়েছে, নদীর বাঁধ থেকে বাঁধ দেখে এসে সবার খুব গরম পেয়ে গিয়েছে। এখানে আপা চুলোয় নাতা দিয়ে রেখে দিয়েছে, রান্না করবে। তো প্রচণ্ড গরমেতে মেয়েকে বললাম একটু লস্যি বানাও তো, তো লস্যি করছে, এই জন্যে ওনাকে করতে বললাম। উনি লস্যিটা খুব ভালো করে করে। গরমেতে লস্যি খাবার ইচ্ছে হলো। এইখানে মুসাম্বি লেবু কাটা আছে, এটাও ঠান্ডা, গরমে ভালো লাগবে খেতে। মুড়ি খাবে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আছে। এ হলো, কখন খাবো?
যখন হবে তখন খাবে।
আর একজন কি করছে দেখি। কিরে গরম পেয়েছে, লস্যি খাবি? হ্যাঁ, উফ, ফোন ছাড়া দিন চলে না, তাই তো? তো অনেকক্ষণ অপেক্ষার করার পরে
হ্যাঁ আমি খাবোই না।
এক গ্লাস লস্যি পাবো।
ওই টমেটো একটা দাও হাতে। আর টমেটো নেই,
আহ কি ঠান্ডা আছে।
আমি টমেটো চাট করবো ভেবেছি।
এই যে লস্যি দিয়েছে এক গ্লাস।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।